শিবনিবাস। শিব ঠাকুরের এই প্রিয় চৈত্র মাসের একটি রবিবারেই আমরা পৌঁছে গিয়েছিলাম শিবনিবাসে। জানি না তোমরা শিবনিবাসের কথা কতজন জানো, তবে এটি হলো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজরাজেশ্বর শিব মন্দির। নদিয়া জেলার মাঝদিয়া নামক একটি গ্রামেই রয়েছে এই শিবনিবাসের মন্দির। স্থানীয় গ্রামবাসী চূর্ণী নদীর ওপর দিয়ে খুব সহজেই মন্দিরে পৌঁছানোর জন্য একটা কাঠের সেতু বানিয়েছে, যেটার প্রবেশ মূল্য মাত্র 3 টাকা পার পার্সন। সেতু পেরিয়েই গ্রামের মেঠো রাস্তা ধরে আমরা এগিয়ে চললাম মন্দিরের দিকে। সত্যি আমাদের এই ভারতবর্ষেই এত দর্শনীয় স্থান রয়েছে, সেগুলো সব হয়তো আমাদের এই ছোট্ট জীবনে দেখে ওঠা কখনোই সম্ভব নয়। তবে বাংলার বুকে লুকিয়ে থাকা এই সৌন্দর্যগুলো দেখলে আজও ছোটবেলার সেই জীবনানন্দ দাশের কবিতার কথা মনে পড়ে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। যাই হোক, মন্দির প্রাঙ্গণে টোটাল তিনটি পীঠস্থান রয়েছে, দুটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ এবং একটি কোষ্ঠী পাথরের রাম সীতার মন্দির। শিবরাত্রির সময় গোটা মাস জুড়ে এখানে অনেক বড় মেলা হয়। আমাদের তো মন্দিরটা দেখে খুব ভালো লেগেছে। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.